এই যে দেখেন আমার রুমের সামনে, এটা যত সম্ভব রাসেল ভাইপার, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমার রুম। আমি এখন এইমাত্র এখান থেকে আওয়া ধরছি, শালায় ফাল দিয়ে কামড় দেওয়া ধরছিল। আমি সাপটা যদি আমি দেখাই, এখন সমস্যা হয়েছে, এই দেখেন বাচ্চা, মানে রাসেল ভাইপারের বাচ্চা এটা, ঠিক আছে। আমি এখন এখান থেকে আইছি, সাপটা এই জায়গায় আসছিল, মানে আল্লাহ বাঁচাইছে যে সামান্য একটির লেগে আমারে কামড়টা দেয় নাই। তা আল্লাহ যা করে ভালো লেগেই করে, ঠিক আছে। দেখেন এই যে সাপটা, আসলে এখন গরম তো, যার কারণে মানে সাপগুলা মানে ঠান্ডা জায়গা খোঁজে। তা আমি এটা দিয়ে একটা বাড়ি মারছি এই কাঠটা দিয়ে সাপটারে। এখন আমি সাপটারে মাইরে ফেলামো, কারণ যেহেতু প্রথমে একটা বাড়ি দিছি। তো সবাই ভালো থাকবেন।